আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি কি কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার বাসায় মেহমান আসবে। তো আমার ভাগ্নি, ভাগ্নির জামাই, ছেলে মেয়ে, ভাগনা, ভাগ্নের ছেলেরা, আমার আব্বা আম্মা, ভাই, তো সবাই আসবে। তো সেই জন্য সকাল থেকে কাজকর্ম শুরু করে দিলাম। তো প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো চাদর যেটা ছিল ওটা উঠিয়ে এখন আমি আরেকটা চাদর বিছিয়ে দিলাম। তো চাদর এটা আমি কক্সবাজার থেকে নিয়ে আসছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চাদরটা বিছানায় বিছানাতে এত সুন্দর লাগতেছিল কি বলবো, রুমের মানে রুমটাই চেঞ্জ হয়ে গেছে, পুরা রুমের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছিল। আর সাদা জিনিস তো আসলে শুভ্রতা ছড়ায়, সাদা জিনিস দেখতে সুন্দর, কিন্তু যেহেতু বাচ্চা আছে এর জন্য সাদা জিনিসটা ওই রকম ব্যবহার করা হয় না, কিন্তু সাদা জিনিসের সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার রুমটা এখন অনেক সুন্দর দেখা যেতেছে। আমার মনে হলো যে আমি শুধু তাকিয়ে দেখি, কিন্তু কিছুক্ষণ পরে তার এতটা সৌন্দর্য থাকবে না। তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম আর দেখে নিলাম, মানে খুবই ভালো লাগছে। সাদা জিনিস আসলে রুমের সৌন্দর্যটা দ্বিগুণ করে দেয়। তো আমার বিছানার চাদরটা বিছানো শেষ, এই রুম বেডরুমটা গোছানো শেষ। এখন আমি আরেকটা বেডরুম ওটা গোছাবো, গুছিয়ে রান্নাবান্নার কাজে লেগে যাব। আজকে সারাটা দিন অনেক কাজকর্ম করতে হবে, কারণ বাসায় মেহমান আসবে। মেহমান আসলে তো কাজকর্ম অনেক থাকে, গোছগাছের বিষয়, রান্নাবান্নার বিষয়, তো অনেক কিছু করতে হবে। যেহেতু ভাগ্নি জামাই তো দেশের বাহিরে থাকে, তো দেশে আসছে, তাকে দাওয়াত করা হয়েছে, ভাগ্নি জামাই আসবে বাসায়, ভাগ্না, ভাগ্নার ছেলে, তো আমার আব্বা আম্মা সবাই আসবে আর কি, তিরিশ জন মানুষের মতো আয়োজন। তো এখানে আমি এই রুমটা গুছিয়ে নিলাম, দুইটা রুমই সুন্দর করে গুছিয়ে নিলাম। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ভাগ্নির দুইটা ছেলে মেয়ে, আমার মেয়ে, আমার বা জায়ের মেয়ে, দেখা যাচ্ছে ভাগিনার ছেলে, তো সব বাচ্চা কাচ্চারা একত্র হলে তো আসলে এরকম থাকবে না গোছানো, কিন্তু তারপরে মেহমান আসবে, বিছানা ঘর বাড়িতে একটু গোছাতেই হবে। তো সকালে উঠে আমি গুছগাছের কাজটা সেরে নিছি, সেরে নিয়ে দুপুরে আমি রান্না বান্না করব। তো রান্নাটা আসলে এ টু জেড ভিডিও করতে পারিনি, দৌড়াদৌড়ি করে রান্না করা, যেহেতু মেহমান আসবে একা হাতে করা। তো আমার শাশুড়ি একটা কাজে বাইরে গিয়েছিল, তো রান্না বান্নাটা আমি নিজেই করতে হয়েছে। তিরিশ জন মানুষের রান্নায় ফার্স্ট টাইম আমি একা একাই সবগুলা করেছি। মাশাআল্লাহ সবাই খেয়ে বলছে খুবই মজা হয়েছে। শাশুড়ি বাসায় থাকলে সেই রান্না করতো। তো একটা কাজে আর কি বাইরে যাওয়া হয়েছিল, সেই জন্য আমি বললাম মানে মেহমান এসে পড়বে শুক্রবারের, দেখা যাচ্ছে নামাজের পরে তো ছেলে মানুষদের খেতে দিতে হয়, তো সেই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। এই ফাঁকে টেবিলে থাল প্লেটগুলো, গ্লাস আর কি প্লেট সব কিছু শোকেস থেকে বের করে আমার মেয়ে, বড় মেয়ে নিজ হাতে এগুলো ধুয়ে সুন্দর ঝরানি দিয়ে রাখছে, যে খেতে দিতে জানি ঝামেলা না হয়। দেখা যাচ্ছে প্লেটটা তো আগে ধুয়ে নিতে হয়। এখানে শসা কেটে রাখছে আমার বড় মেয়ে, কাঁচামরিচ, এখানে লেবু আর কাবাবটা আর কি ভেজে নিয়েছি। এটা তো আমি গরুর মাংস আর বুটের ডাল দিয়ে বিফ কাবাবটা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে। তো ফ্রিজে কাবাব ভেজে মানে রেখে দিলে যখন তখন আর কি বের করে ভাজা যায়। তো আজকে মেনুতে ছিল কাবাব, রোস্ট, পোলাও, গরুর মাংস এই আর কি। তো গ্লাস প্লেটগুলো সুন্দর করে মেয়ে সাজিয়ে রাখছে। আর কাবাবগুলো আমার ভাজা শেষ, আমার রান্নাবান্নাও শেষ। রান্নাটা আসলে ভিডিও করতে পারি নাই, দেখা যাচ্ছে দুই পাশে দুই চুলায় রান্না করা হচ্ছে হয়েছে। তো রান্নায় করব না ভিডিও করব সেজন্য আর কি ভিডিও করা হয় নাই। বললাম না একা হাতে আর কি করা, শাশুড়ি বাসায় থাকলে শাশুড়ি রান্না করতো, আমি এই ফাঁকে একটু ভিডিও করতে পারতাম। তো যেহেতু বাসায় নিয়ে আমাকে নিজে রান্না করতে হয়েছে, তো এই প্রথম আর কি তিরিশ জন মানুষের জন্য রোস্ট, পোলাও, গরুর মাংস রান্না করা। গরুর মাংসটা নর্মালি করা হয় বেশি বেশি করেও, কিন্তু এতগুলো মানুষের রোস্ট আমি আজকে প্রথম করছি। তো মাশাআল্লাহ সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে, শুনে আর কি সার্থক কষ্টটা। যখন কোনো কিছু রান্না করি আমরা গৃহিণীরা, তখন যদি সবাই খেয়ে বলে না অনেক মজা হয়েছে, তাহলে আমাদের কষ্টটা সার্থক হয়ে যায়। তো এখানে আপনারা এই ডেকটা দেখেই বুঝতে পারতেছেন যে এখানে কতগুলো মানুষের পোলাও রান্না। তো এখানে হচ্ছে তিরিশ জন মানুষের জন্য রান্না করা হয়েছে। মেহমান আমার আমাদের বাসার আমরা সবাই মিলে আর কি তিরিশ জন মানুষ। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না খুবই ভালো হয়েছিল, সবার খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সবাই বলছে অনেক মজা হয়েছে। আমার কষ্টটা আর কি সার্থক হয়ে গেছে। তবে এই ডেস্কি নাড়াচাড়া আনা নেওয়া এগুলো কিন্তু আপনাদের ভাইয়া করে দিছে, কারণ এত বড় পাতিল তো আমি নামাতে পারবো না। তারপরে হচ্ছে নাড়াচাড়ার বিষয়টাও মানে আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করছে। আসলে হাজব্যান্ড কাছে থাকলে অনেকটা সুবিধা পাওয়া যায়। তো আমরা তো আসলে প্রবাসীর বউ, দেখা যাচ্ছে আমরা তো সারা বছর এই সুবিধাটা পাই না, যখন দেশে আসে তখন আর কি সুবিধাটা পাই। আর যাদের হাজব্যান্ড দেশে আছে তারা তো অল টাইম এই সুবিধাটা পায়। তো আর সব কিছু মিলে আর কি আলহামদুলিল্লাহ। তো এখানে রোস্ট রান্না হয়েছে, রোস্ট রান্নাটা অনেক সুন্দর লোভনীয় হয়েছে, সবাই খেয়ে বলছে মাশাআল্লাহ অনেক ভালো। তো এই প্রথম আমি তিরিশ জন মানুষের জন্য রোস্ট রান্না করছি। আর এখানে হচ্ছে গরুর মাংসটা। এই রান্না বান্না কিন্তু সব কিছু আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমি একটা সময় কিছুই রান্না করতে পারতাম না, আজকে তিরিশ জন মানুষের রান্না করেছি। তো বলতেছে এরপরে তো চল্লিশ পঞ্চাশ জন মানুষের রান্নাটাও ইজিলি করতে পারবা। বললাম হ্যাঁ, শুধু একটু মাপটা কেউ বলে দিলে বা মানে বলে দিলে ওইভাবে আমি রান্নাটা করতে পারবো। তো এখানে গরুর মাংস রান্না করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষ, এখন আর কি সবাইকে খেতে দেব। এদিকে আমার ভাগ্নি জামাইরা এসে পড়ছে, তাদেরকে শরবত দেওয়া হয়েছে, যেহেতু গরমের মধ্যে তো সব মেহমান আসছে, তাদের শরবত দেওয়া হয়েছে। তারপরে কিছুক্ষণ রেস্ট করার পরে খেতে দেওয়া হবে। তো এখানে খেতে দেওয়ার পরে তো দারুণ একটা মজার কাহিনী হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ ধৈর্য ধরে কে আমার সাথে আছেন বা কে চলে গেছেন জানি না, যারা সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমার বড় মেয়ে তার আদরের কি বলবো আদরের দুলাভাইকে আর কি হাত ধুয়ে দিবে, সেজন্য সেটা ফুল কি পানি দিয়ে ফুল দিয়ে কুসুম কুসুম গরম পানি লেবু আর ফুল দিয়ে সে পানির বাটি নিয়ে দাঁড়িয়ে আছে তার দুলাভাই পাশেরটা আমার ভাগ্নি জামাই আর কি। আর এটা হচ্ছে আমার ভাগ্না, আমার আব্বা, আমার হাজব্যান্ড, আর হচ্ছে আমার আর কি ভাগ্নির ছেলে। তো সবাই একাত্র আসলে খেতে বসা হয়েছে গরমের মধ্যে, দেখা যাচ্ছে টেবিল ফ্যান, সিলিং ফ্যান, তারপরও প্রচুর গরম। তো এখানে আর কি খেতে দেওয়া হয়েছে। তো আমার মেয়ে বলতেছে তার দুলাভাই আসছে এতদিন পরে বিদেশ থেকে, তার দুলাভাইকে সে হাত ধুয়ে দিবে। তো শালিকা তো হাত ধুয়ে দিয়ে তো সে তো একদম লাভবান হয়ে গেছে, কারণ তার দুলাভাই তাকে অনেকগুলা টাকা দিয়েছে, এক হাজার টাকার নোট, দশ টাকার, দুই টাকা। দুই টাকাটা বেশি আকর্ষণীয় লাগছে, কারণ এখনকার যুগে তো দুই টাকা পাওয়াই যায় না। তার দুলাভাই তাকে কিভাবে দুই টাকা দিল, তো পকেটে আর মনে হয় সে তার শালির জন্য কি দুই টাকা নিয়ে আসছিল কি না জানি না, কিন্তু দুই টাকাটা বেশি আকর্ষণীয় লাগছে, কারণ দুই টাকা তো এখন পাওয়া যায় না। তো এক হাজার বারো টাকা তার ইনকাম হয়ে গেল এভাবে হাত ধুয়ে। এই তো দেখেন সেই টাকাটা আর কি। তো হ্যাঁ, আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, ভাগ্না, তার ছেলে মেয়ে সবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার ভাগ্নি জামাই চলে যাবে, সে সিঙ্গাপুর থাকে, ছুটিতে আসছে আর কি। তো এখানে হচ্ছে তো এক হাজার বারো টাকা, সে তো খুবই খুশি, তার দুলাভাইয়ের কাছ থেকে সে টাকা পেয়েছে। টাকা পেলে তো সবাই খুশি হয়, তার দুলাভাইয়ের হাত ধুয়ে সে টাকা ইনকাম করেছে, সে তো মহা খুশি। তো এই তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই তো ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন দুই টাকা দেখাইতেছে আমার মেয়ে, দুই টাকা দশ টাকা এইভাবে দেখাইতেছে, সে তার দুলাভাইয়ের কাছ থেকে পেয়েছে, সে তো ভীষণ খুশি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।